আপনারা করেন, আপনারা আর্থিক সুযোগ আমার দেখান, আমার করেন, আমার করেন।
আমার বেড়ার ভিতরে নাই কেন আপনারা আমার স্বামীরে কিভাবে সুস্থ করে তুলবেন তা আমি জানি না।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার পাশে যে অসহায় লোকটিকে দেখতে পাচ্ছেন, টাঙ্গাইল দুই নং গালা ইউনিয়নের গালারচর নাম এই এলাকাটির। তো এখানকার এই লোকটির ফার্স্ট টাইম মাথায় কিছু চুলকানি উঠে, পরবর্তীতে তার মাথায় টিউমারের মতো হয়, তো সেটি থেকে আজকে ক্যান্সারের রূপ ধারণ করেছে। তো ওনার আর্থিক অবস্থা খুবই খারাপ, তো ভালো কোনো জায়গায় ট্রিটমেন্ট করাইতে পারতেছে না। এর জন্য আপনাদের কাছে উনি হাত বাড়িয়েছে, আপনারা তাকে অর্থ দিয়ে সহযোগিতা করবেন। আপনার নাম কি বাবাজি?
সুরজ, সুরজ, মোহাম্মদ সুরজ, সুরজ।
সুরজ। আচ্ছা, আপনার এই যে মাথার যে এটা সূচনাটা কিভাবে?
চুলকানি
চুলকানি থেকে। আপনি ইতিপূর্বে কি ডক্টর দেখাইছেন? দেখাইছেন। আচ্ছা, এই কোথায় কোথায় ডাক্তার দেখাইছেন?
মির্জাপুর আইছি, ঢাকাতে আইছি, তারপরে পশ্চিম পারিনাথপুর গেছিলাম, এনে আইছি।
কি সবসময় ব্যথা করে আপনার মাথায়?
ও ব্যথা করে, ও ব্যথা করে।
সবসময় ব্যথা করে না? আমি আইসাও দেখতেছি যে আপনি কান্না করতেছেন।
ও ও ও ও
তো এখন ডাক্তার কি বলছে আপনাকে?
ও ডাক্তার বলে দিয়েছে, বলে ইয়ে যাও গা, ক্যান্সার হাসপাতালে যাও গা, ঢাকা, ঢাকা ক্যান্সার হাসপাতালে।
ঢাকা। তো আপনার কয় ছেলে কয় মেয়ে?
ও আমার দুটা মেয়ে, একটা মেয়ে পাগল, আর একটা মেয়ে তো ভালো বিয়া দিছি, একটা মেয়ে পাগল। ও নাই, ছেলে নাই, ছেলে নাই, আর কিছু নেই আমার, নাই, ছেলে নাই, ছেলে নাই।
আপনার কোনো ছেলে নাই? আপনি কতদিন যাবত এই রোগে ভুগতেছেন?
ও ও আজকাল নিমন্ত্রণে যাওয়া আট মাস ধরে, আট মাস, আট মাস।
আট মাস।
ও ও ও ও ও
তো আচ্ছা, আপনি এখন দেশ এবং দেশের বাইরে থাকা তাদের কাছে আপনার রোগের কথা বললেন, তো এখন তাদের কাছে আপনি আর্থিক সহযোগিতা চান।
আর্থিক সহযোগিতা করেন আপনারা করেন, আপনারা করেন, আপনার আর্থিক সুযোগ আমার দেখান, আমার করেন, আমার করেন, আমার ক্ষমতা আমার নাই, আমার করেন, আপনার সহায়তা করেন আমার। ও করেন, করেন সহায়তা, ও করেন, ও।
সুপ্রিয় দর্শক, আসলে কি বলবো, ওনার উপার্জন করার মতো কেউ নেই, কোনো ছেলে নেই, দুটি মেয়ে আছে, একটি মেয়ে বিয়ে দিয়েছে, আরেকটি মেয়ে বাক প্রতিবন্ধী। তো আসলেও আপনাদের আর্থিক সহযোগিতার জন্যই সে হাত বাড়িয়েছে। তো আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা কিন্তু বিষয়গুলি তুলে ধরি তো আপনাদের একটু সহানুভূতি পাওয়ার জন্যই। তো আপনারা, আমি তার বিকাশ নাম্বার এবং তার নিজস্ব অ্যাকাউন্ট নাম্বার নেই, তো আমি তার পাশে যারা রয়েছে তাদের অ্যাকাউন্ট নাম্বার সহ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আপনারা দয়া করে আপনাদের অনেকেরই বাবার বয়সী, অনেকের বন্ধুর মতো, অনেকের ভাইয়ের মতো দেখতে, বা উনি কিন্তু অনেকটাই বৃদ্ধ। তো আপনাদের আর্থিক সহযোগিতায় যদি তার রোগটি ভালো হয়ে যায়, তো তার মাথার এমনই অবস্থা সেটি কিন্তু আমি দেখাইতে পারতেছি না, কারণ আমাদের ফেসবুকে নিষেধ আছে। তো ওনার মাথায় ফার্স্ট টাইম চুলকানি থেকে শুরু হয়, পরবর্তীতে সেটি টিউমারের মতো হয়। সেই টিউমার থেকেই কিন্তু আস্তে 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 তার আর্থিক কোনো সহযোগিতা না থাকার কারণে সে কিন্তু ভালো ডাক্তার দেখাইতে পারতেছে না এবং সে ভালো কোনো জায়গায় পরামর্শ করতে পারতেছে না। তো সকলেই আর্থিক সহযোগিতা করবেন এবং সকলেই তার জন্য দোয়া করবেন।
সুরুজ মিয়া এর কামাই করে না নাই, আর্থিক সহযোগিতা আপনারা যদি দীর্ঘদিন সাত আট মাস ধরে এদের অসুখ, আগে যাই কামলা কুমলা দিয়ে খাইছে, মাড়ি মুড়ি কাটছে, ওহন একবার ঘরে বহা। আমরা এখন এলাকাবাসী দেশে বিদেশে সবাই সহযোগিতা করুন জানি। চেয়ারম্যানের কাছে গেছিল, চেয়ারম্যান বলে কোনো কিছুই দেয় নাই।
আমার বেড়া পুত্র নাই কে, আমার বেড়া পুত্র নাই কে, আপনারা আমার স্বামীরে কিভাবে সুস্থ করে তুলবেন তা আমি জানি না। আল্লাহ মাহমুদ এইতে জানে, ভালো হবো না না হবো তাও আমি কহব না। আমার কাছে টাকা পয়সা নাই, আমি চিকিৎসা করা হয়নি না। যা চাল পাতা পুতা কইরা আমি চিকিৎসা করে শেষ করে দিছি, এখন আমি চলবারই পারি না। আমার এক মেয়ে পাগল, আর স্বামীরা এবার আট নয় মাস ধরে ঘরে করছে, এবার দাওয়া চিকির বাড়ি। আমি এখন আমি তো এখন তার চেয়ে মরে যাই, আমার দুঃখের ছেড়ে আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম।